টাকার মধ্যে নাইট ক্রিম রয়েছে, তার মধ্যে কিন্তু এই লাইক ওয়ান নাইট ক্রিমটি অনেক ভালো কার্যকর। অনেকেই যারা লতা হার্বাল এলসিআই ব্যবহার করতেন তারা কিন্তু অনেকেই বর্তমান সময়ে এসে লাইক ওয়ান ক্রিমটি ব্যবহার করতেছেন। এখানে কিন্তু এই লাইক ওয়ান ক্রিমটি দুইটি ভেরিয়েন্টে পাওয়া যায়, একটি হলো সাদা আর একটি হলো হলুদ। আপনারা যারা নাইট ক্রিম ব্যবহার করেন তারা কিন্তু জানেন নাইট ক্রিম মূলত কিসে কাজ করে। এই দেখেন, মেস্তা, ব্রণ, ব্রণের কালো দাগ, সুলি, সোপ সোপ ও লাল কালো তিল কালো দাগ কার্যকরী সমাধানের জন্য কিন্তু এই ক্রিমটা কাজ করে। এই ক্রিমটা কিন্তু শুধু নারীদের বা শুধু পুরুষদের জন্য নয়, এই ক্রিমটা নারী পুরুষ উভয়ই ব্যবহার করতে পারবেন। এই ক্রিমটার এই দেখেন, যেটা হলো সাদা, সেটা কিন্তু ত্বক ফর্সার জন্য কাজ করবে। নিচে লেখা আছে লাইক ওয়ান ফেয়ারনেস ক্রিম, ত্বক ফর্সা করে। আর আছে হলুদ, এই হলুদটার কাজ কিন্তু ত্বকের দাগ দূর করে। যারা দাগ দূর করার জন্য ব্যবহার করতে চান তারা কিন্তু হলুদটা ব্যবহার করবেন, এবং যারা ফর্সা হওয়ার জন্য ব্যবহার করতে চান তারা কিন্তু সাদাটা ব্যবহার করবেন। এই দেখেন ক্রিমের ভেতরের অংশটা কীরকম, ক্রিমের প্যাকেটটা এরকম হয়, উপরে লাইক ওয়ান লেখা থাকে, like one white beauty skin cream, আর নিচে লেখা থাকে কোম্পানির নাম। এটা দুইটা ভেরিয়েন্টে, যে আপনাদের বলছিলাম, একটা সাদা আর একটা হলো হলুদ। ক্রিমের ভেতরটা এরকম। আপনারা যারা ফর্সা হইতে চান তারা সাদাটা ব্যবহার করবেন, আর যারা দাগ দূর করতে চান তাদের জন্য কিন্তু এই হলুদটা প্যাকেট সহ আপনাদেরকে দেখালাম সুবিধা।